আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি আমের আচার। আর এরকমভাবে যদি আমের আচার বানানো যায় তো মুখের স্বাদ একদম বদলে যাবে। তো একদমই সহজভাবে আমি আজকে আমের আচারটা করে দেখাচ্ছি। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে, দেখেই জিভে পানি চলে আসছে, তাই না? দেখুন কালারটিও কত সুন্দর হয়েছে। তো আজ আমি চিনি বা গুড় দিয়ে নয়, তো আমি কী দিয়ে বানাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তাহলে দেখতে হবে। এ দেখুন কতটা লোভনীয় লাগছে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে আমের আচারটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি কাঁচা আম নিয়েছি। তো আমগুলোকে ভালোভাবে আমি ধুয়ে ফ্রেশ করে নেব। তো ভালোভাবে ধুয়ে আমি আমগুলোকে ছিলে নেব। তো এখানে কিছু মশলাকে ভেজে নেব। এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর পাঁচ ফোড়ন। তো নিয়েছি, নিয়ে কড়াই দিয়ে দিয়েছি শুকনো কড়াই দিয়ে এটিকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেবো যাতে পুড়ে না যায়। সেটি আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এখানে আমার আমগুলো ছেলা হয়ে গেছে, ছিলে লম্বা লম্বি করে আমি কেটে নিয়েছি। তো উনুনে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নিয়ে আম। তো এখানে দেখুন কাঁচা আমটা দিয়েছি, আর এটাও কিন্তু কাঁচাই আম, একটু কালার ধরে নিয়েছে, তো এটাও আমি ছিলে এর মধ্যে দিয়ে দিলাম। তো কড়াই দেওয়া হয়ে গেছে। যেটা বলছিলাম এটি হচ্ছে মিষ্টির রস। তো এটিকে একদিন আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে একটু হালকা গাঢ় করে নিয়েছি, নিয়ে পুরো মিষ্টির রসটা এর মধ্যে দেওয়া হয়ে গেল। দিয়ে এটিকে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। হ্যাঁ বন্ধুরা, চিনি বা গুড়ের থেকে আমার মনে হয় মিষ্টির রস থেকে, যে মিষ্টির রস দিয়ে এরকমভাবে একবার আমের আচারটা বানিয়ে দেখবেন, একদম অসাধারণ অন্যরকম লাগবে। তো আমি এখানে 5-6 মিনিট পর এটি ভালোভাবে আমার ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার আমের আচারটা বানিয়ে দেখবেন, আর বছর জুড়ে সংরক্ষণ করা যায় বিনা তেলে, বিনা চিনির বা বিনা গুড়ের। তো এটিকে আমি ভালোভাবে নাড়তে নাড়তে দেখুন কালারটিও কত সুন্দর চলে এসেছে আর অনেকটাই গাঢ় হয়ে যাচ্ছে। তো এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো এটিকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে কালারটি। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটি কত সুন্দর চলে এসেছে, তাই না? একদম লোভনীয় লাগছে দেখতে। আমার তো জিভে পানি চলে আসছে দেখেই। তো এটিকে ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে নেব। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটি আমার হয়ে গেছে। আর উপর থেকে দু চিপি ভিনিগার দিয়ে দিলাম। ব্যাস আমার রেডি হয়ে গেল আমের আচার। এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর দেখুন দেখে কত সুন্দর লাগছে, কালারটি কত সুন্দর চলে এসেছে, তাই না? কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখবেন, ছোটো থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর খেতে তো একদমই অসাধারণ। তো একবার হলেও বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ছেলেটা তো খুবই পছন্দ হয়েছে যে মা এত টেস্ট হয়েছে, এত ভালো লাগছে। ব্যাস আমার রেডি হয়ে গেল আমের আচার।